এখানে মাকে কিন্তু খুবই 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 সুন্দর লাগছে।
নমস্কার বন্ধুগণ, আমি ভাস্কর। আজকে প্রচুর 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 আনন্দ, বিশ্বাস করুন আনন্দ থাকতে প্রচুর খুশি, মনটা প্রচুর আনন্দিত। তার কারণ হচ্ছে যে এই ইউটিউবে আমি যখন ভিডিও করা শুরু করেছিলাম, মানে ভগবান দর্শন টেম্পেল, কলকাতা অফ টেম্পেলে যখন ভিডিও করা শুরু করেছিলাম, এই মায়ের যে শ্যামসুন্দরী মাকে দিয়ে কিন্তু আমার চ্যানেলে কিন্তু প্রথম ভিডিও, কিন্তু ফার্স্ট ভিডিও কিন্তু আমার চ্যানেলে। তো সেখান থাকতে মনটা যখন বন্ধ হয়ে গেছিলো, যখন শুনেছিলাম, তখন সত্যি কথা বলতে মনটা না বিশাল খারাপ হয়ে গেছিলো। ভাবিনি যে আবারও মাকে দেখতে পাবো। তো 2 থেকে 3 মাস হয়ে গেল মন্দিরটি বন্ধ ছিল। তো সেখান থাকতে নতুন মন্দির ওপেন হয়ে গেছে। সম্পূর্ণ তথ্য, কিভাবে আসতে হবে, শর্টকাট একদম সোজাভাবে কিভাবে আসতে হবে, মন্দির খোলার টাইম এবং হচ্ছে মন্দিরে আপনারা কিভাবে পুজো দেবেন, কিভাবে ভোগ প্রসাদ দেয়, সব কিছু অল তথ্য কিন্তু আপনারা এই একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ওই জন্য ভিডিওটা প্রথম থাকতে লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং মাকে দর্শন করি। এটি হচ্ছে সেই একদম নতুন মন্দির এবং আগের থাকতে কিন্তু এখন খুব সুন্দরভাবে কিন্তু লেখাই রয়েছে যে জয় মা শ্যামসুন্দরী, এবং তারই পাশে কিন্তু ব্লকে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, পারলে আপনারা পড়ে নিতে পারেন এবং দেখতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দেখুন, আর মন্দিরের পাশে কিন্তু আপনারা কিন্তু পুজো দিতে পারবেন। যে পুজোর আগে যেরকম ডালাগুলো বিক্রি হতো সব কিছু সেই রকম, এবং ফুল, সব রকম ফুল, তারপরে যে চাল কলা, ঠিক আছে, এরকম সব কিছু দিয়ে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পুজোর ডালা পেয়ে যাবেন। দেখুন, আর এটা হচ্ছে একদম পুরো ঢোকার, এটা দেখে নিন একবার। ওইদিকের গেটটা বন্ধ আছে, তো এখান থেকে ঢুকছি।
প্রথমেই ঢুকে আমরা মন্দিরের সামনেই দেখতে পাচ্ছি নৃসিংহদেবকে, এবং এটি কিন্তু পুরনো মন্দিরে ছিল না, নতুন মন্দিরে এটি দেখা যাচ্ছে এবং অনেক মন্দিরের সামনেই কিন্তু আমরা নৃসিংহদেবকে দেখতে পাচ্ছি।
তারই পাশে একটি ত্রিশূল রয়েছে এবং আপনারা বাড়ি থাকতে লেবু আনতে পারেন বা এখানে পুজো দিলে পুরোহিত মশাইরা লেবু দেয়, সেই লেবুগুলো আপনারা এই ত্রিশূলের মাথায় দিয়ে রাখতে পারেন। আর পুরনো মন্দিরে যে আমরা যে কোষ্ঠী পাথরের যে শিবলিঙ্গটি আমরা দেখতে পেয়েছিলাম, এটি কিন্তু মন্দিরের একদম বাইরেই রয়েছে। সেই শিবলিঙ্গটি আপনারা এখানে এসে বাবার মাথায় জল ঢালতে পারেন। তাহলে এবার আসুন আমরা এবার সেই মাকে দর্শন করি। জয় মা শ্যামসুন্দরী। এবং প্রচুর দর্শক বিন্দুরা কিন্তু এসেছে। এই হচ্ছে আমাদের মা। আজ বিগত 2 থেকে 3 মাস পরে আমরা কিন্তু মাকে আবারও সেই দর্শন করছি। এবং আমি বলবো আগের থাকতে দেখুন এখানে মাকে কিন্তু খুবই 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 সুন্দর লাগছে কিন্তু মাকে দেখতে। আহা, মনটা যেন ভরে যাচ্ছে। আর তারই উপরে একটি মন্দিরের উপরে একটি ঝাড়বাতি রয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। মায়ের পাশেই আমরা দেখতে পাচ্ছি শ্রী প্রভু জগন্নাথ, তারপরে বলরাম, তারপরে সুভদ্রাকে। এবং মায়ের এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিদ্যার দেবী মা সরস্বতীকে। আর পুরনো মন্দিরে যেরকম বেদির নিচে যেরকম অনেক রকম ঠাকুর দেবতা ছিল, এখানেও কিন্তু ঠিক সেই রকমভাবেই কিন্তু সাজানো হয়েছে। আর মাকে দেখতে কিন্তু অপূর্ব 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 সুন্দর লাগছে মাকে দেখতে।
এইবার দেখে নিন মা শ্যামসুন্দরী মন্দিরে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন।
আপনাদেরকে চলে আসতে হবে শিয়ালদা যে সাউথ লাইনটা দেখতে পাচ্ছেন, শিয়ালদা এই সাউথ লাইন দিয়ে ঢুকে যাবেন। ঢুকেই আপনারা কিন্তু সব রকম ট্রেন পেয়ে যাবেন। সেইটা হচ্ছে যে আপনারা তখন সাউথ লাইনের যে বজবজ যে লোকাল আছে, সেই বজবজ লোকাল ছাড়া আপনারা যে কোনো ট্রেন আপনারা ধরতে পারেন। ক্যানিং লোকাল বা হচ্ছে আপনাদের নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আপনারা নামবেন যাদবপুর। এবং যাদবপুর থাকতে কীভাবে যেতে হবে সেগুলো আমি আপনাদেরকে সব কিছু আস্তে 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 জানিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো চলুন আমরা ট্রেনে উঠি আর দেখিয়ে দিই কীভাবে যেতে হবে।
এই হচ্ছে যাদবপুর স্টেশন, মানে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মে এগিয়ে যাবেন, এগিয়ে উপরে যে ব্রিজটি, এই ব্রিজটির উপরে উঠতে হবে। এবং এই ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির উপরে আমরা লাইন পার হব। লাইন পার হয়ে উঠেই সামনে যে ওই যে রাস্তার অপোজিটে যে অটো, ওখান থেকে অটো বা আপনারা বাস ধরে নিতে পারেন। বাস ধরে বলবেন যে আমরা অভিদীপ্তা বা শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সামনে নামবো, বললেই কিন্তু আপনাদেরকে কিন্তু এই ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডির সামনে নামিয়ে দেবে। নামলেই সাইড দিয়ে যে রাস্তাটা একদম সোজা, পুরো একদম সোজা যে হেঁটে যাচ্ছে, পায়ে হেঁটে খুব জোর 1 মিনিট মতন লাগবে। একদম সোজা হেঁটে যাবেন, হেঁটে গিয়ে সামনে আপনারা একটা মুদিখানা দোকান কিন্তু দেখতে পাবেন। সেই মুদিখানা দোকানটার পাশ দিয়েই একদম রাস্তাটা, এই যে এই সেই রাস্তা চলে যাচ্ছে। সামনে কিন্তু আমরা আজকের মা শ্যাম সুন্দরী মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এই হচ্ছে মা শ্যামসুন্দরী মন্দির, একদম শর্টকাট রাস্তা। তাও যদি বুঝতে না পারেন আমি লাস্টের দিকে আরেকবার কিন্তু মুখে বলে দেবো, আপনাদের কোনো অসুবিধা কিন্তু হবে না। আর ডেসক্রিপশানেও আমি লিঙ্ক দিয়ে রাখবো।
কেমন লাগলো মায়ের দর্শন আপনাদের সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যতটা পারলাম আপনাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করলাম, আর কিভাবে আসতে হবে সেটাও দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ভোগের সেখানে এতটাই জায়গাটা স্পেসটা ছোট ছিল আজকে, কারণ একখানা গেট খুলেছে তো ওই জন্য ভোগের ভিডিওটা আমি দেখাতে পারিনি। আমি বলে দিচ্ছি, ভোগের মধ্যে আজকে মায়ের ভোগের মধ্যে আজকে দিয়েছিল অন্নপ্রসাদ মানে অন্নভোগ, আর তার সঙ্গে হচ্ছে ডাল, একরকম তরকারি মানে সবজি, যেটা হচ্ছে যে এঁচোড়ের তরকারি, এবং কুচো যে ফল সেই মানে কাটা যে ফল সেই ফল, এবং একখানা কলা। আর ভোগের তো রিভিউ হয় না, কিন্তু এইটুখানি বলছি মায়ের ভোগ খেয়ে মন ভরে গেছে। আর কিভাবে আসতে হবে সেটা তো আমি তো আপনাদেরকে বলে দিলাম, আগে বলে দিচ্ছি। তাও একবার যদি আপনারা যদি ঠিকঠাকভাবে যদি বুঝতে না পারেন, আপনারা যদি শিয়ালদা থাকতে যদি আসেন, শিয়ালদা থাকতে কিন্তু আপনারা সাউথ লাইনে চলে যাবেন। আমি দেখিয়ে দিয়েছি, সাউথ লাইনে গিয়ে বজবজ লোকাল ছাড়া যে কোনো ট্রেন ধরতে পারেন আপনি। বারুইপুর, তারপরে হচ্ছে যে নামখানা, লক্ষ্মীকান্তপুর, সোনারপুর লোকাল, যে কোনো ট্রেন ধরে আপনারা নেমে যাবেন যাদবপুরে। যাদবপুরে যেখানে নামবেন সেখানে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাবেন, উল্টো দিকে 1 নম্বর প্ল্যাটফর্ম মানে ট্রেনটা যেদিকে যাচ্ছে ওখানেই দেখতে পাবেন একটা বড় কিন্তু সেতু মানে ওভারব্রিজ যাচ্ছে, কিন্তু সেই ওভারব্রিজের পাশ দিয়েই মানে এই যে স্টেশনটা, স্টেশনের নিচ দিয়ে দেখতে পাবেন যে সিঁড়ি রয়েছে, সিঁড়ির উপরে উঠবেন। আমি তারপরে দেখিয়ে দিয়েছি যে অটো বা বাস ধরবেন, বাস ধরে আপনারা কিন্তু বলবেন যে অভিদীপ্তা বা হচ্ছে যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সামনে নামবো, একদম নামিয়ে দেবে। ওখান থেকে পায়ে হেঁটে 1 মিনিট মায়ের কাছে পৌঁছে যাবেন। যতটা পারলাম আপনাদেরকে দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটিকে City of Bengal tour PB এটি চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই রকম আরও ভালো ভালো ভিডিও যাতে আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। তো চলুন, দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.